জাতীয়তাবাদী দল দীর্ঘ 34 বছর সুসভাপতি জনাব শামসুল আলম ভাই উপস্থিত, থানা বিএনপি আহ্বায়ক ইঞ্জিনিয়ার তহিদুর রহমান বাবলু উপস্থিত, বিপ্লবী সদস্য সচিব নিয়ামতপুর ইউনিয়নের অন্যতম
ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকার বিএনপি মনোনীত প্রার্থী জনাব রাশেদ খান। আমি সর্বপ্রথম আপনাদের সামনে রাশেদ খানকে পরিচয় করিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন,
2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে আমার প্রবেশ করা। যেখানে গিয়েছি গতকালও হামিদ ভাইয়ের সাথে আমি ঘুরেছি, আমাদের নেতৃবৃন্দ ছিলেন, দোকানে অনেকের সাথে কথা বলেছি বা বিভিন্নভাবে অনেকের সাথে কথা বলছি। এই অঞ্চলের মানুষের সব থেকে বড় যে প্রত্যাশা সেটি হলো সামাজিক বিভিন্ন ধরনের নিপীড়ন আছে, তো তারা চায় যে সামাজিকভাবে সবাই যাতে মিলেমিশে বসবাস করতে পারে, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং ইতিহাসের সেরা নির্বাচন হয়। সেই ব্যাপারে কিন্তু ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবার জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, এই আসনে আমরা বিজয়ী হব। এবং সাংবাদিকদের জন্য আমি আগেই বলেছি যে আমার সমালোচনা করার কারণে আমি যদি কোনো অন্যায় করি আপনারা মুক্ত হস্তে লিখবেন, আপনাদের নামে কোনো মামলা হবে না, আপনারা আমার নামে যে কোনো অভিযোগ।
বা জুলাই যে আন্দোলন বলেন, এই আন্দোলনে আমরা কালীগঞ্জের সাংবাদিকরা ছিলাম। আমরা প্রতিবারই কোনো না কোনো নেতার মাধ্যমে বা যিনি প্রভাবশালী থাকেন তার মাধ্যমে হেনস্থার শিকার হই। আপনি আপনার কথার মাধ্যমে বলছেন যে কি কি উন্নয়ন করবেন।
এবং জনাব তারেক রহমান আমাকে অত্যন্ত স্নেহ করে ভালোবাসেন, কারণ আমার তার সাথে যে সম্পর্ক এটা কিন্তু এটা অভ্যুত্থানের পরে নয়, অভ্যুত্থানের আগে একসাথে যুগপৎ আন্দোলন, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশে যুগপৎ আন্দোলন করেছি এবং এই গণ অভ্যুত্থানের সময় কিন্তু একসাথে দল হিসেবে একসাথে কাজ করেছি। তো অনেক ব্যক্তিগত বিষয় আমি এখানে বলতে চাই না, তাকে আমি বলেছিলাম যে সবার সাথে বসে, তিনি ইতিমধ্যে আমাদের সম্মানিত দুজন প্রার্থীর সাথে বসেছেন, আলোচনা করেছেন এবং যাদের সাথে বসেছেন তারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাকে সহযোগিতা করছে। বিশেষ করে আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা, আমারও নেতা, যেহেতু আমার বড় ভাই সে, তার সাথে আমাদের সম্পর্ক আমার আজকে নয়। আমি 2022 সালে বা 23 সালে সম্ভবত অন্ধকার রাতে, মধ্যরাতে আমি কিন্তু তার কার্যালয়ে একবার এসেছিলাম, অর্থাৎ তার সাথে আমার সম্পর্ক অনেক পুরাতন।
তো তাদের সাথে জনাব তারেক রহমান বসেছেন এবং যারা বাংলাদেশে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদের সাথে জনাব তারেক রহমান বসবেন, বিএনপির হাইকমান্ড বসবেন। সে ব্যাপারে আমি জনাব তারেক রহমানকে অনুরোধ করেছিলাম সবার সাথে বসার জন্য এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেকের সাথে বসেছেন। এবং জনাব সাইদুল ইসলাম ফিরোজ ভাই, তিনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত চমৎকার। এবং আমি জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে, নির্দেশনা মেনে তিনি কাজ করবেন বিএনপির প্রার্থীকে বিজয়ী করার জন্য।